আজ হচ্ছে আমাদের গোপু সোনার হ্যাপি বার্থডে, মানে জন্মদিন। তো আজকের দিনে একটু কিছু করব না তাই কি হয়? তাই সকাল করে স্নান সেরে রেডি হয়ে নিলাম। তারপরে বাসন কোসন দেখো মাজা হয়ে গেছে আমার সকালবেলাতেই। তো এগুলো এখন নিয়ে ঘরে গিয়ে তারপরে ভোগ বানাবো। তোমরা অনেকে ভাববে আমার বাড়ি হয়তো গোপুসোনা আছে, তো না, কি বলো তো, আমি তো একা, ওর জন্য গোপুসোনাকে নিয়ে আসা আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না। না হলে আমি নিয়ে চলে আসতাম অনেক দিন আগেই। তো হ্যাঁ, আমার ঘরে পঞ্চতত্ত্ব আছে, সেখানে রাধাকৃষ্ণও আছে। তো আমরা তো জানি সবই এক, যেই কৃষ্ণ সেই চৈতন্য সেই গোপাল। তো এই ফার্স্ট টাইম আমি এমন করে ভোগ দিচ্ছি ঠাকুরের, মানে জন্মাষ্টমীর দিন, এর আগে কখনো করিনি। ভাবি করব করব, কিন্তু আর করা হয় না। এইবার ভেবেছি যে না, আমি একটু দেবই। আর জন্মদিনের দিন যদি আমার ছেলে মেয়ে থাকতো তাহলে কি আমি দিতাম না? অবশ্যই কিছু বানিয়ে দিতাম। তো ওর জন্য জন্মাষ্টমীর দিন আজকে কিছু বানিয়ে দেব। দেখো মালপোয়াগুলো কি সুন্দর হয়েছে না? কথায় বলে না, ভোগের জিনিস খুব ভালো হয় খেতে। তাই জন্য দেখছি যে ঘরে বানালে কিন্তু এত সুন্দর দেখতেও হয় না, খেতেও হয় না। জিনিসগুলো যেগুলো বানিয়েছি আমি সত্যিই খুব ভালো হয়েছিল। তারপরে ভোগ বানানো হয়ে গেলে আমি চলে আসলাম পুরো গুছিয়ে নিয়ে ওপরে ঠাকুর ঘরে। তো তারপরে দেখো আমি সব রেডি করে নিচ্ছি, চন্দন দিয়ে তুলসী পাতা দিয়ে আমি সাজিয়ে নিলাম। তারপরে আমি মালাটা পরিয়ে নিচ্ছি। এতক্ষণ আমি স্ট্যান্ড নিয়ে ভিডিও বানাচ্ছিলাম, কিন্তু ঠাকুর ঘরে আসতেই একজন চলে এসছে আমার ক্যামেরাটা ধরে দেওয়ার জন্য। তো তোমাদের দেখাবো, তোমরা কি দেখতে চাও কে এসছে? দেখাবো, সঙ্গে থাকো। সকালবেলা ঘুম থেকে উঠেই আমি আগে ফার্স্ট বেলুনগুলো ফুলিয়ে সাজিয়ে নিয়েছিলাম সিংহাসনটা, কিন্তু দুঃখের বিষয় সব ফেটে গেছে, এই একটাই আছে। সব কিছুর শেষে আমি এবার একটু আরতি করে নেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এতক্ষণে পুজো দিয়ে আমার কমপ্লিট হলো। আর এই যে আমার ক্যামেরা ধরার জন্য কি এসছে দেখবে, এই দেখো আমার ক্যামেরা ধরার জন্য চলে এসছে, ভিডিও করে দেওয়ার জন্য।
ভিডিও তো হয়ে গেছে অর্ধেক।
ভিডিও অর্ধেক আমি একা একাই করেছি, তারপরে পুজো দেওয়ার সময় ও আসলো, তাই ও আবার ধরে দিল।
চলো সবাই মিলে দাদুর কণ্ঠে একটু হরে কৃষ্ণ নাম শোনা যাক।
দাদু প্রত্যেক দিন সন্ধ্যাবেলা দাদুদের ঘরে বসে নাম করে। তো আজকে আমি যেহেতু পুজো করেছি আর আজকে গোপালের জন্মদিন, আমার ঘরে ঠাকুরও আছে, ওর জন্য দাদুকে বললাম তুমি আমার ঠাকুর ঘরে এসে নামটা করো। আর তার সাথে আমি আর দিদা মিলে একটু তাল মেলালাম। তো ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো।